ভারতে আর ইলিশ নয়, সাফ জানিয়ে দিলেন বাংলাদেশের মৎস্য উপদেষ্টা। কলকাতায় বাড়ছে ইলিশের দাম, অথচ আসন্ন দুর্গোৎসব। ইলিশকে পূজার অন্যতম অনুষঙ্গ হিসেবে বিবেচনা করেন সেখানকার অনেকেই, কিন্তু এবার হলো ব্যত্যয়। তাহলে দুর্গোৎসবে কি ইলিশের স্বাদ পাওয়া যাবে না? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার সাফ জানিয়ে দিলেন, পূজায় পশ্চিমবঙ্গে আর ইলিশ পাঠাবে না বাংলাদেশ। এবারের দুর্গোৎসবে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য নাগরিকরা যেন ইলিশ খেতে পারেন সেটি নিশ্চিত করা হবে। ভারতের চেয়ে বাংলাদেশের জনগণকেই প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়ে দিলেন তিনি। তেরো সেপ্টেম্বর ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে মৎস্য উপদেষ্টা বলেছেন, আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু আমরা ভারতকে আর কোনো ইলিশ পাঠাতে পারব না। আমরা দেখেছি আমাদের দেশের মানুষই ইলিশ খেতে পারেন না, কারণ সব ভারতে পাঠানো হয়। যেগুলো থাকে সেগুলো অনেক দামে খেতে হয়। আমরাও দুর্গোৎসব পালন করি, আমাদের জনগণও এটি খেতে চায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বন্ধুত্বের নজির হিসেবে দুর্গোৎসবের সময় প্রায় চার হাজার টন ইলিশ পাঠান ভারতে। তার এই উদ্যোগের সমালোচনা করে বাংলাদেশের মৎস্য উপদেষ্টা বলেছেন, বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছেন সাবেক প্রধানমন্ত্রী। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.